আমার নানাকে নিয়ে কিছু কথা বলবো। দেখেন, আপনারা যে আমাকে দেখছেন, এই ছোটবেলা থেকে এই পর্যন্ত সবচাইতে বেশি আমার পেছনে আমার নানার অবদান ছিল। কথা বুঝছেন? মানে সবচাইতে বেশি আমার নানার অবদান ছিল। আমি যখন ছোটোবেলা মাদ্রাসা শুরু লগ্ন, মাদ্রাসা পড়ালেখা করব, এই শুরু লগ্ন থেকে আমার নানার অবদান অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, যা কখনো ভুলার নয়, যা কখনো ভুলতেও পারবো না। দেখেন, এখন আপনারা বলতে পারেন তাহলে আপনার বাবা মা কি হয়েছে? দেখেন, আমার যখন মাদ্রাসা পড়ালেখা শুরু লগ্ন যখন শুরু হয়েছে, তখন আমার বাবা দেশে ছিল না, আমার বাবা ছিল প্রবাসে, বিদেশে ছিল। তখন আমার বাবা সরাসরি আমাকে গাইডলাইন করতে পারে নাই, কিন্তু আমাকে গাইডলাইন দিয়েছে আমার নানা, দিক নির্দেশনা দিয়েছে আমার নানা। মানে শুরু থেকে, মানে ছোট লগ্ন থেকে, মানে আমার শুরু থেকে মাদ্রাসা পড়ালেখা থেকে শুরু করে এই পর্যন্ত আমার পিছনে আমার নানার অনেক অবদান রয়েছে। এক কথা, নানা আমাকে অনেক আদর করত। যাই হোক, এখন আপনারা বলতে পারেন যে হঠাৎ করে নানাকে নিয়ে কেন ভিডিও হচ্ছে, নানাকে নিয়ে কেন আলোচনা হচ্ছে। দেখেন, আজকে দীর্ঘদিন ধরে আমার নানা যান প্রথমে প্যারালাইসিস ছিল, তারপর আমার নানা যান, তারপর মরণব্যাধি একটু রোগ হয়েছে, অসুস্থতা হয়েছে, আমার নানা অনেক অসুস্থর মধ্যে রয়েছে। তো আপনাদের কাছে চাই, আমার নানার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার নানাকে সুস্থতা দান করেন। তো ভাবলাম আমার নানা তো আমার পিছনে অনেক অবদান রয়েছে নানার, তো নানাকে নিয়ে কিছু কথা বলি। যে মানুষটা ছোট থেকে এই পর্যন্ত, যখন আমার বোঝ ছিল না, কিছুই ছিল না, ওই ছোটোবেলা থেকে এ পর্যন্ত আমার নানাই আমার গাইডলাইন ছিল, আমার দিক নির্দেশনা ছিল। কথা বুঝছেন? তো দেখেন, নানা আমাকে অনেক আদর করত। তো যখন মাদ্রাসায় আমি নতুন ভর্তি হব, তো বাবা তো ছিল প্রবাসী, বিদেশে ছিল। তখন আমার নানা আমার জন্য একটা ট্রাঙ্ক কিনে আনছে বাজার থেকে। আনার পর ওই যে মাদ্রাসা দেখবেন যে ছোটো ছোটো ট্রাঙ্ক রাখা হয়, ওইগুলোর মধ্যে আমরা বিস্কিট, চানাচুর, কাপড় চোপড় রাখতাম। ওইটা বাজার থেকে নানা কাঁধে করে আনলে, আনার পর মানে আমার এখনও মনে আছে, নানা আমাকে শিখাইছে, কথা বলছেন, আমাকে নানা শিখাইছে যে তালাটা কিভাবে খুলতে হয়, চাবি দিয়ে তালাটা কিভাবে খুলতে হয়, এটাও আমাকে নানা শিখাইছে। আমাকে ডাক দিয়ে বলে, দেখ তালাটা এইভাবে ধরবি, চাবিটা এইভাবে দিবি, তালাটা এইভাবে খুলবি, মানে আমাকে নানা শিখাইছে। তো শুরু লগ্ন থেকে এই পর্যন্ত নানাই আমার দিক নির্দেশনা ছিল। এক কথা, নানা আমাকে অনেক আদর করতো, অনেক মহাব্বত করতো। এখন পর্যন্ত নানা আমাকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। মানে নানার অবদান অনেক বেশি। কারণ কি জানেন? কারণ আমার ফ্যামিলির মধ্যে, আমার নানার ফ্যামিলির মধ্যে মানে সবার বড় নাতি হলাম আমি। এর আগে কোনো নাতি ছিল না, আমি সবার প্রথম নাতি, মানে সবার বড় নাতি আমি।
এই সুবাদে আমার প্রতি একটা আলাদা মায়া ছিল, ভালোবাসা ছিল, স্নেহ ছিল। নানা আমাকে বেশি আদর করত। তো নানাকে নিয়ে কথা বলার একটাই কারণ, মানে নানার অবদান আমার অনেক। মানে আমার শুরু লগ্ন থেকে এই পর্যন্ত আপনারা যে আমাকে দেখছেন, সব কিছুই আল্লাহ তো ওপরে আছেন, নানার অবদান আছে, নানার অবদান আছে। কথা বলছেন, আমার মারও অবদান আছে, বিশেষ করে আমার নানা, তারপর হচ্ছে আমার নানি, তারপর হচ্ছে আমার মা, আমার বাবা, তারপর খালা, তাদের অনেক অবদান আছে, অনেক অবদান আছে। কথা বুঝছেন? আপনার যখন মাদ্রাসায় পড়তাম তখন বাড়িতে খাবার নিয়ে যেত আমার নানা মাঝে মাঝে, তারপর আমার খালাও আমার খাবার নিয়ে যাইতো, আমার মাও খাবার নিয়ে যাইতো। মানে অনেক কষ্ট করেছে আমার পিছনে। যে এক কথায় আমার পরিবার মধ্য থেকে আমার নানা সবচেয়ে বেশি আমার পিছনে অবদান রয়েছে। তো ভাই, আপনাদের কাছে এই কথা বলার কারণ হচ্ছে যে, যে মানুষটা ছোট থেকে আমাকে এত আদর করত, মায়া করত, মহাব্বত করত, স্নেহ করত, যে মানুষটা আমার পিছনে অনেক অবদান আছে, সে অবদান আমি কখনো ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না। নানা জানের অবদান আমি কখনো ভুলতে পারবো না। তো ভাই, যারা দেখছেন তাদের কাছে আমি একটি অনুরোধ করব, আমার নানা জান খুব অসুস্থ, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমার নানাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে। সবাই তো সবার পার্সোনালিভাবে দোয়া করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, বিভিন্ন সময় দোয়া করেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন। ওই সময় একটি বার হলেও বলবেন যে আল্লাহ, ওই যে মেহেদী হাসান আছে, মেহেদী হাসানের নানাকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। একটি বার হলেও আমার নানার জন্য দোয়া করবেন। অর্থাৎ আপনার দোয়ার মধ্যে আমার নানাকে সামিল রাখবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভাই, আমি আবারও বলছি, আমার নানাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, সবাই দোয়া করবেন। আমার নানাকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি। আমিও দোয়া করি আমার নানাকে যেন আল্লাহ তাআলা দুনিয়াতে আরও দীর্ঘজীবী করে, সুস্থতার সাথে দীর্ঘজীবী করে, দোয়া করি। আপনারাও আমার, বিশেষ করে আমার নানা জানের জন্য দোয়া করবেন। একবার হলেও দোয়ার মধ্যে আপনি আমার নানাকে মনে করবেন যে আল্লাহ, ওই যে মেহেদী আছে, ওই যে মেহেদী হাসানের নানাকে আল্লাহ আপনি সুস্থ করে দেন, পরিপূর্ণ সুস্থ করে দেন। যারা আমাকে দেখছেন, সবসময় আমাকে দেখে আসেন, আসতেছেন, তাদেরকে আমি একটি কথা বলবো, সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার নানাকে সুস্থতা দান করেন, সুস্থতা দান করেন। আপনাদের কাছে এই অনুরোধটি আমি রেখে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।